আজ ২৫শে ডিসেম্বর, আর আজকের ভিডিওটা শুরু করছি হচ্ছে শিয়ালদা স্টেশন থেকে। তো আমাদের এবারে ডেস্টিনেশন হচ্ছে নর্থ বেঙ্গল, আমাদের বাঙালিদের সবার প্রিয় নর্থ বেঙ্গল। তো এই ট্রিপটার জন্য আমরা সবাই মানে খুব এক্সাইটেড। সবাই বলতে এই ট্রিপে আমাদের গ্রুপে অনেকজনই আছে, বেশ সবাই এখনো এসে পৌঁছায়নি, তো তারা সবাই আসুক, তারপরে আস্তে আস্তে দেখাচ্ছি আমরা কারা কারা যাচ্ছি।
Picnic on train.
হ্যাঁ, মোটামুটি আজকে একটা পিকনিক অন ট্রেন হবে, বড়দিন বলে কথা, তো বড়দিনে পিকনিক তো একটা হতেই হয়, কিন্তু যেহেতু আমরা এবারে কলকাতায় থাকছি না, তো ট্রেনেই পিকনিক হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর বেশ একটা লম্বা চওড়া ছুটি কাটানোর জন্য যাচ্ছি সবাই মিলে, তো আশা করছি এই ট্রিপটা মানে দুর্দান্ত হতে চলেছে। তো সেসব তো বাকি আস্তে আস্তে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমরা অনেক অনেক আস্তে আস্তে সব দেখাবো তোমাদেরকে।
ট্রেনে খাওয়ার লিস্টও অনেক কিছু।
হ্যাঁ, তো এখন আমরা শিয়ালদা স্টেশনে রয়েছি। শিয়ালদা স্টেশনের যে ওয়েটিং রুমটা, তো সেখানেই আমরা এখন রয়েছি। তো বাকি সবাই এসে পৌঁছাক, তারপরে ট্রেন দিতে দেরি আছে, কি ট্রেনে যাচ্ছি না যাচ্ছি সেসব ইনফরমেশন পরে দিচ্ছি তোমাদেরকে। তো চলো তোমাদের একটু ওয়েটিং রুমটা দেখাই শিয়ালদা স্টেশনে।
তো এই হচ্ছে শিয়ালদা স্টেশনের ওয়েটিং রুম। আমরা যখন স্টেশনে এসে পৌঁছেছি তখন প্রায় 1টা বাজে, আর হাতে এখন সময় রয়েছে বেশ খানিকক্ষণ, কারণ ট্রেন দিতে এখনও দেরি রয়েছে। বাড়ি থেকে একটু তাড়াতাড়ি বেরিয়েছি, যেহেতু আজকে 25 ডিসেম্বর, রাস্তাঘাটে কীরকম কি জ্যাম থাকবে না থাকবে, যদিও তাড়াতাড়ি আমরা এসে পৌঁছে গেছি। তো এসে দেখলাম ওয়েটিং রুমটা ফাঁকাই রয়েছে, তাই ভাবলাম যে এখানেই ওয়েট করা যাক। তো আমরা চারজন আর প্রতীকের দিদি আর জামাইবাবু চলে এসেছে, তো আমরা এখন এখানেই ওয়েট করছি। আর এখানে কিন্তু প্রচুর খাবার দাবারের অপশানস রয়েছে, তোমরা চাইলে এখানে এসেও খাওয়া দাওয়া করতে পারো। এটা হচ্ছে সেকেন্ড ক্লাস ওয়েটিং রুম, আর তোমরা যদি এসি চাও সেটার অপশানও রয়েছে। তো ভেতরটা তো খুবই সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়াশরুমগুলো একদম পরিষ্কার আর মানে খুব সুন্দরভাবে সাজানো, আর সব রকম ব্যবস্থাই রয়েছে। এখানে দেখতে পেলে বেবি ফিট করানোর আলাদা জায়গা রয়েছে। বাকি দুজন চলে এসেছে, তো আমরা এখন প্ল্যাটফর্মের দিকে এগোচ্ছি। তো এখন এই 13 নম্বর প্ল্যাটফর্মের দিকে আমরা এগোবো। তো শিয়ালদা স্টেশন থেকে স্লিপার ট্রেনে করে বেশ অনেক দিন বাদে এরকম লম্বা একটা জার্নি করব, তো বেশ ভালো লাগছে আর এক্সাইটেডও লাগছে। আর কলকাতাতেও এখন বেশ ভালোই ঠান্ডা, আর নর্থ বেঙ্গলে তো যাচ্ছি ঠান্ডাটাকে উপভোগ করব বলে। তো এখানে আমাদের ট্রেন কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। আমরা এবারে যাচ্ছি তিস্তা তোরসাতে করে, যেটা শিয়ালদা থেকে ছেড়ে নিউ আলিপুরদুয়ার পর্যন্ত যাবে। তো আমরা তো এনজিপিতে নেমে যাব, তো যারা যারা ডুয়ার্স যেতে চাও তারা কিন্তু এই ট্রেনটা করে যেতে পারো, যেহেতু একদম নিউ আলিপুরদুয়ারে নামাবে, তো সেক্ষেত্রে সুবিধা হবে। এই তিস্তা তোরসা শিয়ালদা থেকে ছাড়ে দুপুর 3টের সময়, আর এনজিপি স্টেশনে নামাবে রাত্রির 2:30টার সময়।
তো আমরা এর আগেও অনেকবার এই তিস্তা তোরসাতে করে গেছি, আমাদের বেশ ভালোই লাগে এই ট্রেনটা। যদিও আমরা যখন ট্রেনের টিকিট কেটেছি অন্য কোনো ট্রেনের টিকিট ছিল না, তাই এই তিস্তা তোরসাতেই কাটতে হয়েছে। তো এখন আমাদের এখানে লাগেজ তোলা চলছে। আটজনের লাগেজ মানে বুঝতেই পারছো প্রচুর লাগেজ, তাই আগে ট্রেনে উঠে লাগেজটাকে সেট করতে হবে। তো বাকি যে দুজন আমাদের সঙ্গে যাচ্ছে এই হলো রবি আর লাবণ্য। আমরা সবাই এখন ট্রেনে উঠে পড়েছি। তো আমরা টিকিট কেটেছি তিস্তা তোরসা 2 এসিতে, যেটার টিকিট ফেয়ার পড়েছে পার হেড 1341 করে। তো যেহেতু অনলাইনে টিকিট কেটেছি, সিট আমাদের খুবই বাজে পড়েছে, মানে সব এদিকে ওদিকে হয়ে গেছে। তো ট্রেনে সব লাগেজ সেট করে আমরা এখন বাইরেটা নেমে এখানে বসে রয়েছি, কারণ ট্রেন ছাড়তে এখনও বেশ কিছুটা দেরি রয়েছে। এখন সময় হচ্ছে 2:20 আর ট্রেন ছাড়বে 3টের সময়। শিয়ালদা থেকে এই জাস্ট ট্রেন ছাড়লো আর ঘড়িতে বাজে একদম ডট 3টে, একদম রাইট টাইমেই ছেড়েছে।
ঘুমটা তোলার মতন করে এরকম ভাবে পর্দাটা তোল।
ঠান্ডা লাগছে, কি করব, বসে আছে জন্য এরকম করে। পর্দাগুলো আছে বলে বাঁচলাম, নাহলে পুরো এসির যা ধাক্কা দিচ্ছে না, শেষ একদম।
আর তুই যে জায়গাটা বসেছিস ওইখানে হাওয়াটা বেশি।
হ্যাঁ, আর এইখানে একদম পুরো এসির ইয়েগুলো, হ্যাঁ এদিকে প্রচন্ড হাওয়া দিচ্ছে।
হ্যাঁ, এদিকে হাওয়াটা কম আছে।
বন্ধুগণ কিছু বলো। কি বলবো, ভালোই তো উইন্ডো সিটটা নিয়ে নিয়েছিস, চেপে দিয়েছিস।
ট্রেন ছাড়ার সাথে সাথে লাঞ্চটা সেরে নিয়েছি। তো বাড়ি থেকে আনা হয়েছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এত খিদে পেয়েছিল, খিদের চোটে আর তোমাদের সাথে সেটা শেয়ারও করা হয়নি। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট, এখন ভাবছি একটু দুপুরের ঘুমটা দিয়ে নেব।
ও ওইটা শুনছে বাইরে।
তোরা কি তখন থেকে খেয়েই যাচ্ছিস?
এই না না, আমি ওপর থেকে এইমাত্র নেমেছি।
দুপুরের গুলো হজম হয়েছে? হ্যাঁ বোঝা যাচ্ছে। বাবা,
চোরের মতো খাচ্ছে।
আমাদের ট্রেন এখন এসে থেমেছে সালারে। তো বাইরে তো এখন অন্ধকার হয়ে গেছে, ঘড়িতে এখন 6:28 বাজে। আর ট্রেনে আমরা তো খাওয়া দাওয়া করেই সময় কাটাচ্ছি মোটামুটি।
এবার বল মেরি ক্রিসমাস।
মেরি ক্রিসমাস, হো হো হো।
দেখতে বেশ ভালো হয়েছে। Coffee cake, credit goes to দিদিভাই। খাবি?
না, পরে খাও।
পেট ভর্তি?
হ্যাঁ।
আরে।
ঘড়িতে 7:48 আর ট্রেন এসে পৌঁছালো এখন আজিমগঞ্জ স্টেশনে। তিস্তা তোর্ষার সিটগুলো কিন্তু বেশ ভালো, মানে চওড়া রয়েছে, তবে সিটের মাঝখানের স্পেসগুলো বড্ড কম। এখন বাজে 9:33 আর আমরা এখন ক্রস করছি ফারাক্কা ব্রিজ বা ফারাক্কা ব্যারেজও বলতে পারো, যে ব্যারেজটা নর্থ বেঙ্গল আর সাউথ বেঙ্গলকে কানেক্ট করছে। আর আমরা তো সবাই জানি এই ফারাক্কা ব্যারেজ হচ্ছে বেঙ্গলের সবথেকে লংগেস্ট ব্যারেজ। তো দিনের বেলা গেলে ভিউটা আরও সুন্দর পাওয়া যায়, তো এখন তো রাতের অন্ধকার, সেইভাবে কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না। ঘড়িতে একদম ডট রাত 2:20 আর তিস্তা তোর্ষা আমাদেরকে পৌঁছে দিয়েছে এনজিপি স্টেশনে। জেনারেলি এই ট্রেনটা আধ ঘন্টা 45 মিনিট মতন লেট করে থাকে, মানে এর আগে আমরা যতবার গেছি ততবার তাই হয়েছে, কিন্তু এবারে একদম রাইট টাইমে ট্রেন ঢুকিয়ে দিয়েছে। তো এই তিস্তা তোর্ষায় আসার এই একটাই সমস্যা যে মাঝরাত্রিরে এনজিপি স্টেশনে নেমে যেতে হবে। আর এই কিছুক্ষণ সময়ের জন্য আমরা আর আলাদা করে হোটেলও বুক করিনি। তোমরা চাইলে এনজিপি স্টেশনের কাছাকাছি তো অনেক হোটেল আছে, তো সেগুলো বুক করে নিতে পারো আগে থেকে। এনজিপি স্টেশনে এই এক্সিকিউটিভ লাউঞ্জটা নতুন খুলেছে, যেখানে এক ঘন্টায় নেবে 50 টাকা, তারপরে যত ঘন্টা সময় বাড়বে পার ঘন্টা 20 টাকা করে নেবে এক্সট্রা। কিন্তু আমরা এখানে এসে দেখলাম একদম ফুল বুক, মানে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস, সুতরাং এখানেও জায়গা পাওয়া গেল না। তাই স্টেশন থেকে একটা এরকম প্লাস্টিক কিনে আমরা মাটিতেই পেতে বসে পড়েছি। আর এখানে সিটও রয়েছে, আর বাকি সিটগুলো সব এনগেজই রয়েছে, কারণ তিস্তা তোর্ষায় যারাই এসেছে তারাও অনেকেই এখানে বসে রয়েছেন।
তো আমরা এখন এনজিপি স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি। এখন 6:35 বাজে। অনেকক্ষণ আগেই ভোরের আলো ফুটে গেছে। ঠান্ডাও বেশ এখন ভালোই লাগছে। যখন এসে পৌঁছেছিলাম তখন অতটা ঠান্ডা ছিল না, কিন্তু আস্তে আস্তে ঠান্ডাটা বেশ কিন্তু ভালো বেড়েছে। অনেক কিছুই চাপাতে হয়েছে ট্রেন থেকে নেমে। তারপর তো গাড়ি আমাদের আসবে 7টার সময়। ফোন করেছিলাম, তো বললো যে আর 20 মিনিট মতন লাগবে। তো সেই জন্য আমরা এখন বাইরে বেরোচ্ছি আস্তে আস্তে, কারণ অনেক লাগেজ আছে, নিয়ে বেরোতে অনেক সময় লাগবে। আর এখন তো বাইরের দিকটা কনস্ট্রাকশন করে অন্যরকম করে দিয়েছে, তো পার্কিংয়ের জায়গাটা অনেকটা এগিয়ে গিয়ে।
তো সেই জন্য আগে থেকেই বেরিয়ে গেলাম।
এই যে এখানে চারিদিকে এরকমভাবে ঘিরে দিয়েছে, অনেকটা বেশ ঘুরে ঘুরে আসতে হলো। তো এখন মোটামুটি এখানে যা শুনছি বেশ 2-3 বছরের কাজ রয়েছে, মানে 2-3 বছর পরে যখন আসবো তখন নতুনভাবে দেখবো ঠিকই এনজিপি স্টেশনকে, কিন্তু এখন যারা আসবে তো তাদেরকে একটু এরকম কষ্ট করেই বেশ হেঁটে অনেকটা এগোতে হবে। হেঁটে যাচ্ছি তো হেঁটেই যাচ্ছি, রাস্তা আর শেষ হচ্ছে না। কতটা যে এগিয়ে আসলাম, মানে আর কোথা দিয়ে কোথা দিয়ে আসছি বুঝতেও পারছি না, পুরো চারিদিকটাই চেঞ্জ হয়ে গেছে। তো এই যে আমাদের গাড়ি চলে এসেছে, তো লাগেজ এখন বাঁধা হচ্ছে। তো আমরা টাটা সুমো নিয়েছি, যেহেতু আমরা 8 জন রয়েছি। ফাইনালি এনজিপি থেকে রওনা দিয়ে দিলাম। তো আমরা কিন্তু এখন সাইট সিন করতে করতে তারপরে আমরা আমাদের ফার্স্ট ডেস্টিনেশনে গিয়ে পৌঁছাবো। আর হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, আমরা প্রথম যে হোমস্টেতে যাচ্ছি তো সেখানকার যিনি ওনার আছেন উনিই আমাদের জন্য কিন্তু এই গাড়িটির ব্যবস্থা করে দিয়েছেন। মানে আমরাই বলেছিলাম ওনাকে যে একটা গাড়ির অ্যারেঞ্জমেন্ট করে দেওয়ার জন্য। তো গোটা ট্রিপটাতেই এই গাড়িটাই আমাদের সঙ্গে থাকবে, মানে আমরা সেইভাবেই প্যাকেজ হিসেবে নিয়েছি। দুপাশে জঙ্গলে ঘেরা সরু রাস্তা দিয়ে আমরা এখন এগিয়ে চলেছি, আর এই রাস্তায় প্রচুর বাঁদর। তো নর্থ বেঙ্গলের রাস্তা তো খুবই সুন্দর, এর আগে আমরা যারা যারা এসেছি নর্থ বেঙ্গলে তারা তো জানি। আর প্রথম পাহাড়ের দেখাটাও পেয়ে গেলাম। এই রাস্তাটা যখনই শুরু হয় তখনই মনটা এতটাই ভালো হয়ে যায়, আর পাহাড়ের এই প্রথম ভিউটা মানে এতটাই অসাধারণ লাগে যে বলে বোঝানোর নয়। এখন প্রায় সকাল 8টা বাজে আর আমরা এসে পৌঁছেছি রোহিণীতে। তো আমাদের ড্রাইভার দাদা বললেন এখানে একটা খুব সুন্দর ধাবা রয়েছে, তো আমরা এখন এখানে ব্রেকফাস্টের জন্য দাঁড়িয়েছি। তো এখানের ভিউটা এত দারুণ, মানে চারিদিকটা অপূর্ব লাগছে। তো চলো এখন ব্রেকফাস্টটা সেরে নেওয়া যাক। তো আমরা এখানে অর্ডার করেছিলাম লাচ্ছা পরোটা, এখানে রয়েছে এগ ম্যাগি, তার সাথে লুচি আর চানা। আর এখানে ডিম সেদ্ধটা এটা আমরা ট্রেনে নিয়ে এসেছিলাম কিন্তু খাওয়া হয়নি। আর রুটি, ঘুগনি আর রয়েছে মোমো, মানে যে যেমনটা খাবে সে তেমন অর্ডার করেছি। খাওয়া দাওয়া সেরে আবার আমরা রওনা দিলাম। আমাদের হোমস্টেতে যেহেতু চেক ইনের টাইম 10:30, তাই আমরা সেখানে পৌঁছানোর আগেই সাইট সিন করে নিচ্ছি। আর যে জায়গাটায় যাচ্ছি সেখানে আমরা একদিনের জন্যই স্টে করব, তাই ওখান থেকে বেরোনোর আর কোথাও নেই, তাই আগেই ঘুরে একেবারে তারপরে হোমস্টেতে চেক ইন করব। আমাদের এবারের প্রথম ডেস্টিনেশন হচ্ছে চিমনি ভিলেজ। তো কার্শিয়াং থেকে এই চিমনি ভিলেজের দূরত্ব হচ্ছে 8 কিলোমিটার।
এই জায়গাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমরা কিন্তু কার্শিয়াংয়ে পৌঁছে গেছি। আর এই হলো কার্শিয়াং স্টেশন। গাড়ি আমাদের এখন এখানে নামালো, সামনেই একটা ভিউ পয়েন্ট রয়েছে, তো এখান থেকে একটু হেঁটে যেতে হবে ওপরের দিকে। আর আজকে ওয়েদারটা কিন্তু খুব ভালো রয়েছে, একদম রোদ ঝলমলে। তবে আগে যেমন দূরের পাহাড়গুলো ক্লিয়ারলি দেখা যেত, এখন কিন্তু সেটা দেখা যায় না। মেবি এখানকার পলিউশনের জন্য হতে পারে। আর আমরা এখন চলে এসেছি গিধে ভিউ পয়েন্টে। জায়গাটা আলাদা রকমই একটা সুন্দর। মানে কিছু কিছু ভিউ পয়েন্ট থাকে যেগুলো হয়তো নামেই ভিউ পয়েন্ট, কিন্তু সেখান থেকে ভিউ হয়তো সেরকম কিছুই পাওয়া যায় না, কিন্তু এই জায়গাটা থেকে ভিউ এত সুন্দর, মানে চারিদিকটা দেখতে অপূর্ব লাগছে। এর আগে অনেকবারই কার্শিয়াংয়ে এসছি, কিন্তু এই ভিউ পয়েন্টটায় কখনো আসা হয়নি। সত্যি দারুণ একটা ভিউ পয়েন্ট দেখছি। আর এখানে মেঘগুলো দেখো, মনে হচ্ছে যেন মাথার ওপরে তুলো জমে রয়েছে। আমরা এখন ভিউ পয়েন্টটা থেকে বেরিয়ে যাচ্ছি। এই যে এখানে দেখো লেখা রয়েছে গিধে ভিউ পয়েন্ট। আর এখানে ঢোকার মুখে এক ধরনের ফল দেখলাম, যেটা নাকি ডায়াবেটিক পেশেন্টদের জন্য খাওয়া খুব ভালো। এই যে দেখো এখানে যে এই যে ব্রাউন যে ফলগুলো রাখা রয়েছে এইগুলো। এখন আমরা চলে এসেছি কার্শিয়াংয়ের হনুমান টকে। তো কার্শিয়াংয়ের সাইট সিনগুলোর মধ্যে এটা কিন্তু একটা খুবই ফেমাস পয়েন্ট, যেখানে রয়েছে হনুমানজির একটা 40 ফিটের মূর্তি। এখানে I love Kurseong লেখা রয়েছে, আর ঠিক তার পাশেই বজরংবলীর স্ট্যাচু, আর এখানে একটা ছোট মন্দিরও করা রয়েছে। হনুমান টকের ঠিক পেছন দিকেই রয়েছে এত সুন্দর একটা চা বাগান। এবারে দেখছি চা গাছগুলোর মধ্যে প্রচুর ছোট সাদা সাদা ফুল হয়ে রয়েছে। চা গাছের ফুল কিন্তু এই প্রথমবারই দেখছি। আমরা এখন কার্শিয়াংয়ের ডাউহিলের প্রায় কাছাকাছি চলে এসেছি। তো কার্শিয়াংয়ের ডাউহিল মানেই তো একটা ভুতুড়ে ব্যাপার স্যাপার। আমরা সবাই জানি যে কার্শিয়াংয়ের এই ডাউহিলকে কিন্তু হন্টেড প্লেস হিসেবেই ধরা হয়, যদিও তার সঠিক কোনো প্রমাণ এখনও পাওয়া যায়নি।
তার মানে আমরা কি অশরীরী দেখতে পাবো আজকে?
আশা করা যায়, যদি ক্যামেরায় ক্যাপচার হয় বা আমাদেরকে ওই ঘোস্ট মাপার যে মিটারটা হয় সেইটা দিয়ে আমাদেরকে চেক করতে হবে।
দেখা যাক, let's see. সবাই রেডি তো ঘোস্টকে মিট করার জন্য?
সবচেয়ে বড় ঘোষ যাচ্ছে।
ও আচ্ছা,
আমরা এখন চলে এলাম ডাউহিল ইকো পার্কে। তো এই ইকো পার্কের ভেতরে অ্যাকচুয়ালি পাইন ফরেস্টই রয়েছে। তো এই জায়গাটা রিসেন্টলি তৈরি হয়েছে। আর এখানে ঢোকার জন্য এন্ট্রি টিকিট হচ্ছে 20 টাকা করে পার হেড। চলে এসেছি চিমনি ভিলেজের চিমনি পার্কে, যার ডিস্টেন্স হলো কার্শিয়াং থেকে প্রায় 8 কিলোমিটার। আর এই চিমনি পার্কের মেন অ্যাট্রাকশন হচ্ছে লাল রঙের এই বড় চিমনিটা। প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা তৈরি করেছিলেন এই চিমনি, যার বয়স এখন প্রায় 100 বছর। আর এই চিমনির হাইট হচ্ছে প্রায় 24 ফিট। আর এই চিমনি পার্কের ভেতরে রয়েছে একটা ভিউ পয়েন্ট, যেখানে যেতে গেলে খানিকটা হেঁটে যেতে হবে। তো আমরা এখন সেই দিকেই যাচ্ছি। আর এই যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। আর চারপাশে প্রচুর পাখি রয়েছে, যেগুলো এই ফোনের ক্যামেরায় তো ক্যাপচার করা সম্ভব নয়। তো যারা পাখি ভালোবাসো তাদের এই জায়গাটা কিন্তু দারুণ লাগবে। পৌঁছে গেলাম ভিউ পয়েন্টে, ওই 2-3 মিনিটের রাস্তা, খুব একটা বেশি দূরে নয়। তবে ভিউ আজকে একদমই ক্লিয়ার নয়, দূরে কিছুই দেখা যাচ্ছে না সেইভাবে। আর এইটাতে একটু ওপর দিকে উঠে আসলাম, এই জায়গাটা বেশ ঠান্ডা, মানে নিচের থেকে ওপর দিকটা মানে খুবই ঠান্ডা।
थोड़ा पाने के लिए मुश्किल पड़ता है, लेकिन खा सकते हैं वो भी तो दवा है।
अच्छा।
इसलिए हम हफ्ता में एक बार खाते हैं
अच्छा।
पूरा मिला के क्या ये बनमरा का मेडिसिन। बनमरा जो बोलता है इधर में तीते पाती, जब जब आप लोग का ऑक्सीजन लेवल कम होता है ना, उसको है बनमरा बोलते हैं, उसको मार के सुनना पड़ता है, ऑक्सीजन लेवल हाँ ठीक होता है, लेवल में आ जाएगा।
हम्म। ठीक हो जाएगा। अच्छा।
চলে এলাম আমাদের ফার্স্ট ডেস্টিনেশনে। চারিদিকে পাইন ফরেস্টে ঘেরা, আর গাড়ি আমাদের এখানেই নামিয়ে দিয়েছে। এরপরে বাকিটা ট্রেক করে যেতে হবে। তো ভিডিও শুরুতেই আমি তোমাদের বলেছিলাম যে আমরা চিমনি ভিলেজে একদিনের জন্য স্টে করছি। তো কোথায় স্টে করছি, সেখানে আমাদের কি এক্সপিরিয়েন্স হলো, সেই সব কিছু আমি শেয়ার করব তোমাদের সঙ্গে এর পরের এপিসোডে। কার্শিয়াংয়ের একদমই অফবিট একটা জায়গা শেয়ার করতে চলেছি তোমাদের সঙ্গে, যার জন্য পরের পর্বটা কিন্তু দেখতে হবে। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবে। আর এই ভিডিওটায় একটা লাইক দিয়ে দিও। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নর্থ বেঙ্গল সিরিজের পরের পর্ব নিয়ে।